ভোর হলো দোর খলো হুকুমনি ওঠোরে ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে অঠরে ওঠোরে রবি মামা দেয় হামা গাই রাঙা জামা ওই দারোয়ান গান গায় শোনোই রাম হয় তেজি নীড় করে ভিড় ওড়ে পাখি আকাশে গান ভোর বাতাসে শীষ দেয় পুষ্পে এইবার এইবার মনি উঠবে খুলি হাল তুলি পাল ওই তরি চলল এইবার এইবার খুঁকু চোখ খুলল আলসে নয় সে উঠে রোজ সকালে রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে উঠলো ছুটলো ওই খোকাখুকি সব উঠেছে আগে কে ওই শোনো কলরব নাই রাত মুখ হাত ধৌ খুকু জাগরে, জয় গানে ভগবানে বর মাগরে জযে গানে ভগবানে বর মাগরে